আগামীতে এমপি, মন্ত্রী ও প্রধানমন্ত্রী হবেন শিক্ষার্থীরা, এমনটাই মন্তব্য করেছেন সারজিস আলম। বলছি বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেছেন, আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশের নেতৃত্ব দেবেন শিক্ষার্থীরা। আমরা চাই ওই সংসদে গিয়ে আপনি একজন এমপি হবেন, একজন মন্ত্রী হবেন, একজন প্রধানমন্ত্রী হবেন। আপনাদের ওই সংসদে একজন পলিসি মেকার হিসেবে দেখতে হবে, কারণ সব কিছু হয় সংসদ থেকেই এবং সব পলিসি মেকিং হয় ওই সংসদ থেকে। টাঙ্গাইলের এই মেধাবী তরুণ প্রজন্ম যদি সংসদে প্রতিনিধিত্ব না করে তাহলে কারা করবে? বৃহস্পতিবার বিকালে টাঙ্গাইল শহরে শহীদ স্মৃতি পৌর উদ্যানে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় তিনি এইসব কথা বলেন। শিক্ষার্থীদের অভিভাবকদের উদ্দেশ্যে সারজিস আলম বলেন, আপনারা অভিভাবকরা যেমন স্বপ্ন দেখতেন আপনার ছেলে শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, ম্যাজিস্ট্রেট হবে, তেমনি আপনি স্বপ্ন দেখবেন আপনার ছেলে দেশের অন্যতম সেরা একজন রাজনীতিক হয়ে উঠবে। তিনি বলেন, আমরা এক ফ্যাসিস্টকে দেশ ছাড়া করেছি, অন্য ফ্যাসিস্টকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য নয়। কেউ যদি এখনও শয়নে স্বপনে কিংবা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবে, তারা যেন ওই শেখ হাসিনাকে দেখে শিক্ষা নেয়। সারজিস আলম বলেন, আমার ভাই যখন রক্তাক্ত হয়ে হাসপাতালে, তখন সেই হামলাকারী কতিপয় পুলিশ কিভাবে উন্মুক্ত রাস্তায় ঘোরাফেরা করে? ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, চাটুকার, তেলবাজ, তোষামোদকারী আইন শৃঙ্খলা বাহিনীর যেসব সদস্য রয়েছে, তারা যদি নিজেদের শুধরে না নেয় তাহলে তাদের নেত্রী হাসিনার মতোই দেশ ত্যাগ করতে হবে।